তো আমরা ইদানিং দেখতেছি যে এই ভিডিওটা অনেক ভাইরাল। এই ঘটনাটা কিন্তু আমেরিকায় হয়, আর এটা কিন্তু এআই এর মাধ্যমে হয়। অনেকে হয়তোবা মনে করছেন সত্য বা আসল ঘটনা, আসলে এটা কিন্তু আসল ঘটনা নয়, এটা এআই এর মাধ্যমে করা হয়েছে। আসলে বর্তমান যুগে যে এআই যে একটা মানে অবস্থা মানুষের ইয়া করতেছে, মানে কোনটা যে রিয়েল কোনটা যে এআই বোঝা বড় মুশকিল। তবে যেভাবেই হোক আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক। আর কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলারও বর্তমানে অবস্থা খারাপ।
Oddio, ma che roba! È enorme! Oh cazzo! Attento, attento!
তো এই ছিল আজকের Video.
Madonna, il vetro!
তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Devo coprire! Oh my!
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
That just smashed the roof! Oh my God, get inside! They're huge!
Oh my God, look at the size of that. Run! Ah, get inside!